আসসালামু আলাইকুম বন্ধুগণ, ঈদ মোবারক। আজকে পবিত্র ঈদ উল ফিতর, আর সেই ঈদের সকালেই আমার হাতে দেখতেছেন গরুর মাংস, আর এখানে আছে বাজার। আজকে ঈদের দিন আমরা হচ্ছে আপনাদের অবশ্যই মনে আছে একটা পরিবারের কথা, যে হচ্ছে মানে এক একটা ফ্যামিলিতে একজনই মা, যে হচ্ছে আমার কাছে বলছিল যে গরুর মাংস খাবো। আমরা কিন্তু ঈদের দিন তার জন্য যে গরুর মাংস ব্যবস্থা করে নিয়ে যাচ্ছি। তো দেখে থাকুন ভিডিওটি, সবার জন্য কিন্তু ঈদ সুখের না, সবার জন্য ঈদ কিন্তু একরকম না, ঠিক আছে? মানে ঈদের দিন ঈদের দিনে আলু ভর্তা দিয়ে ভাত খায় ঈদ কাটে মানুষের, এরকম দিনে মানুষের যায়। তো এরকম একটা পরিবারের কাছে যাবো যে হচ্ছে ঈদের দিন আলু ভর্তা দিয়ে ভাত খায় বা ঈদের দিন পান্তা ভাত খায় ঈদ কাটে। তো চলেন যাই তাদের কাছে এবং দেখি তাদের কি অবস্থা, চলেন আসো। হ্যাঁ তো বন্ধুগণ, আমরা কিন্তু চলে এসেছি সেই বাড়ি। চলুন সেই দাদের কাছে, এই আমাদের কথা মতো তাদের কাছে তার কাছে হচ্ছে আমরা আজকে বাজার পৌঁছে দেবো। আজকে কিন্তু ঈদের দিন সকালবেলা, এখন বাজে সকাল সাতটা, ঠিক আছে? আসুন আসুন। কি অবস্থা ছোট ভাই, ভালো আছো? অনেকে আছে, মুরব্বী আছে। দাদি আসান কই? ঈদ মোবারক। এই যে গরুর মাংস নিয়ে আসছি।
হ্যাঁ
হ্যাঁ খুশি?
হ্যাঁ,
আরো আছে তো, এই যে বাজার, ঈদের বাজার
আল্লাহ করুক।
নিয়ে আসেন। এটা বুঝে দে, বুঝে দে, এই মেলাবার মেলাবার ডিশ নেন, এটা বুঝে দে আপনাকে। আগে আসো, আগে আসো, আগে আসো। দেখাই, আমরা বলছিলাম তাকে এর আগের ভিডিওতে যে হচ্ছে কি কি বাজার লাগবে, সে যেভাবে বলে দিচ্ছে সেইভাবেই, বা তার একটু বেশি করার চেষ্টা করছি, ঠিক আছে বন্ধুগণ? দেন তো মাংস দেওয়ার কে জানছি গতবারের মতো। হ্যাঁ আপনি তো ফ্রিজ দিয়ে তারপরে জাল টাল দিয়ে খায় না, আর আমি বোঝাই দিই কি কি আছে। ধ্যান তো আর কিছু যদি লাগে তাও কোন আমি পাঠাই দিচ্ছি। হ্যাঁ ডাউল, হ্যাঁ শ্যাম্পু, এটা কি মশলা না? মশলা। তারপরে হচ্ছে আদা, সিমাই আছে দুইটা, হ্যাঁ সিমাই, এটা হলো চিনি, আর একটা সিমাই, ঠিক আছে। এটা হলো মরিচের গুঁড়া, এটা হচ্ছে হলুদ,
তো আছেই বেটা, কোন জানিস
হলুদের গুঁড়া, পেঁয়াজ লয়, এটা হচ্ছে আলু, আলু আলু, তারপরে এটা সাবান, হ্যাঁ তারপরে হচ্ছে এটা হলো কি জিরা, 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 আর হচ্ছে মরিচ, হ্যাঁ মরিচ আছে এক পোয়া।
জিরা,
আর এই যে এটা এটা কি পড়ে গেছে দাদা, এই সাদা ফল না? এটা কি? ও হয়, এটা সাদা ফল, মশলা, এরই অনেক টাকা দাম রে।
ওই পড়ে গেছে।
আর তা তো আছে
তাহলে আর কি কিছু লাগবে দেন?
না, একটু
এই আর দুই লিটার তেল আছে।
এই যে ও দুই লিটার সয়াবিন তেল, এই যে মাথা মাথা তেল নাই এখানে দাদা?
মাথায়
দাঁড়ান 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 দাঁড়ান, মাথা তেল, মাথা তেল নাই। আচ্ছা আচ্ছা, এটা মাথার তেল পাঠা দিচ্ছে। আর কিছু
না।
বলেন, আর কিছু লাগলে পরে কন, খালি একটা মাথার তেল পাঠা দেবো। এই তো। হ্যাঁ কি করছেন রান্না বান্না কিছু করছেন?
হ্যাঁ, না কিছুই রে বাজার।
কিছুই করেন নাই। তাহলে আমরা যদি না আসতাম তাহলে কি দিয়ে ই করতেন? বিশ্বাস আছে যে আসবি চাল নাকি? আসলে ওনার দেখেন বিশ্বাস কি জিনিস, উনি মানে আমি কালকেও লোক পাঠাইছি যে শোনো তো আজকেই বাজার দিয়ে আসবো নাকি ঈদের দিন দিয়ে আসবো, ওনার বিশ্বাস আছে যে আমি আসবো, এই জন্য কিছুই করে নাই।
আমি জানি জানি বেটা আসছি সকালে।
ঠিক আছে, তাহলে এখন মোটামুটি তেল টেল সব হয়েছে। আর কি কোনো কিছু লাগবে বলেন? লাগলে আমি আরো কিছু পাঠা দিচ্ছি।
কি খাবো বেটা, যা দিছে এই হাজার।
সিমাই দুটি দিছি, হ্যাঁ, গরুর মাংস দিছি, চিনি টিনি হালু মালু আদা মাদা সবই দিছি।
হ্যাঁ,
এখন খালি আপনার মাথাটা তেল। আচ্ছা ওটা আমি পাঠা দিচ্ছি। আর কিছু কি লাগবে কন?
আর কিছু না দিও।
আর একটা গরু সামান দিয়ে দেবো না? হ্যাঁ, আর কিছু লাগবে?
হ্যাঁ হ্যাঁ, না ছেলে আবার কি বেটাই
কিছু লাগলে আমাকে কই পারেন, আমি তো আপনার ছেলের মতো, কিছু লাগলে কন। ও আচ্ছা, তাহলে আমি একটা গরু সামান আর পাঠা দিচ্ছি। হ্যাঁ, আর এটা এটা রাখেন, ধরেন এটা এটা হলো এটা হলো আপনার ঈদ বোনাস।
খাট কাপড়।
আমি তো কাপড়ের কথা কইলাম যে কাপড় কি লাগবে, আপনার কইলাম যে লাগবে লয়।
হ্যাঁ, আল্লাহ কাপড় আমি মেক্সি ফিটি বাজার।
আচ্ছা আচ্ছা, আমি থাকেন, আসি, দোয়া করেন।
হ্যাঁ যাও আল্লাহর কাছে।
আর ওদের একটা ফ্যান আমি পাঠা দেবো না, এখন তো পোলাপান নাই, ফ্যান আমি দু একদিনের মধ্যে পাঠা দিয়ে লাগা দেবো না।
হ্যাঁ, আবার খুব ওই ফ্যানের কষ্ট বেশি বেটা।
ঠিক আছে, থাকেন তাহলে। ফ্যানের কষ্ট বেশি না?
যা দাফা ধরে নামাজ পড়ে বসি মুখা ধুয়ে পড়ি।
আচ্ছা, তার ঘরে মানে মুরব্বীর ঘরে একটা ফ্যানও নাই, আর কিন্তু ওনার প্রতি উনি আমার প্রতি প্রবল একটা বিশ্বাস যে আমরা আসবে। আসলে ঈদের দিন কারো অপেক্ষায় কেউ থাকে, আমি যেটা আপনাদেরকে এটা
আল্লাহর হস্তে আমি কই যে আমার বেটা।
ঠিক আছে, তাহলে আমি আপাতত আসি, এগুলো দিয়ে ঈদ করে না মোটামুটি আল্লাহ ভরসা।
হ্যাঁ
গরুর মাংস কিন্তু কথা মতো আমি দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। গরুর মাংস আজকে দেখলাম সেই ভিড় গরুর মাংসের দোকানে, যাওয়াই যাচ্ছে না, গরুর মাংস পাওয়াই যাচ্ছে না, টাকা দিয়ে এত ভিড়।
হ্যাঁ,
ঠিক আছে, তারপরেও কষ্ট মষ্ট করে নিয়ে এলাম আপনার কথা জন্য, সেটা আমার করাই লাগবে। আচ্ছা,
আবার বৃষ্টি আসবি নি তাই সে না তুমি।
আপনার বিটি আছে?
হ্যাঁ, একটা বিটি আছে, বিয়ে দিছি মটকা আসবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমি তো নাতা পাড়া হ্যাঁ আল্লাহ দিন যায়, আল্লাহ আমার বেটা দিন হাফান হায়াত দিন দারাজ করে, আল্লাহ দিন পালা অসুবিধা দূর করে, আমার বেটা দিন আল্লাহ করে আল্লাহ
তাহলে আমি যাই, দোয়া করেন, দোয়া করেন। আমি হচ্ছে তাহলে সাবান আর গরু সাবান আর গরু সাবান পাঠা দিচ্ছি। আচ্ছা দাদা, কিরকম হলো?
ও, ভালো হয়েছে তো।
যা হয়েছে মোটামুটি ঈদ ঈদ চলবে নি, যা আছে ঈদের ঈদের বাজার হয়ে গেছে না?
হ্যাঁ বাজার।
আচ্ছা ঠিক আছে, ওই যে তেল আছে দুইটা না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা তাহলে আমরা আসি, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক। হ্যাঁ আচ্ছা, তো বন্ধুগণ যেমনটি বলছিলেন আমি সর্বোচ্চ
কত মানুষ কত রকমের কথা কতিছে বাজান, কই যে আমার বেটা আমার বিটি সকলটা দেয়, ওটি করো কি করো।
কি কি কথা আমরা শুধু আপনাকে দেই না, আমরা আমাদের আরো এরকম লোক আছে, এই যেখানে কাকার বউ আছে দেখছেন, এখানে আমি সেদিনকে যতটুকু সাধ্য দিয়েছি, কিন্তু আমি এলাকায় এগুলো করি না, কারণ এলাকায় করলে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়।
হ্যাঁ।
ঠিক আছে, তো বন্ধুগণ যেমনটি দেখছিলেন আমার কথা আমি রক্ষা করার চেষ্টা করছি, এবার আপনাদের কথা আপনারা রক্ষা করার চেষ্টা করুন। ভিডিওটা যতটা পরিমাণে মানে ভালো লাগে ততটা পরিমাণে শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুগণ, আর বাংলার ওই পেজের পাশে থাকবে। সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।